এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বারুইপুর পৌরসভার চার নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর ওয়ার্ডে বুধবার যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ভোট প্রচার করতে আসেন। সেখানে এক বয়স্কা ভদ্রমহিলা ও এক পুরোহিত মালা পরিয়ে আশীর্বাদ করেন ও মহিলারা উলুধ্বনি দিয়ে অভ্যর্থনা জানান সায়নীকে। চোদ্দ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সঙ্গীতা কয়াল মণ্ডল, পনেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর অর্চনা মল্লিক ও চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপরাজিতা দাস পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে তাকে অভিনন্দন জানায়। সেই চিত্র আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
তাদেরকে সাসপেন্ড করে দিয়েছে, তাদেরকে সংসদ থেকে বাইরে করে দিয়েছে। ফারুক আব্দুল্লাহর মতো বহিষ্কৃত লিডার আমাদের।
এই দিন সায়নী ঘোষ জনসংযোগে বেরোয় বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবাংলা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ও বারুইপুর পৌরসভার বেশ কিছু কাউন্সিলরদের নিয়ে তিনি জনসংযোগ যাত্রায় বেরোন টোটো করে বারুইপুর হাসপাতালের পিছনে মোড় থেকে। রাস্তার দুপারে বাচ্চা সহ বহু মানুষ দাঁড়িয়ে ছিল সায়নীকে দেখার জন্য। বিজেপি সহসভাপতি যাদবপুর থেকে নির্দলে দাঁড়িয়েছে, এই নিয়ে সাংবাদিকদের সায়নী ঘোষ কী বললেন শুনুন।
যাদবপুর সাংগঠনিক জেলার বিজেপির সহসভাপতি তিনি নির্দলের হয়ে ভোটে ভোটে দাঁড়িয়েছেন, কি বলবেন?
খুব ভালো, খুব ভালো। বোঝাই যাচ্ছে যাদবপুরের কি অবস্থা। নিজের দলের লোকেরাই নির্দলে দাঁড়িয়ে যাচ্ছে, এটা লোকসভার মতো গুরুত্বপূর্ণ নির্বাচনে ভাবুন এদের অন্তর্দ্বন্দ্ব কোথায় শেষমেশ দলটাকে নিয়ে পৌঁছবে।
দিদি আপনি জিতছেন, কোনো ব্যাপার নেই।
Thank you, আশীর্বাদ করবেন।
আর দেখবেন ঠিক আশীর্বাদ পেয়ে যাবেন, ঠিক জিতবেন আপনাকে।
আমি আছি, চিন্তা করবেন না, দেখতে পাবেন।
ঠিক আছে,
মা ভরসা।
দেখে অন্তর্দ্বন্দ্ব বাইরে আসছে দিদি।
অবশ্যই বাইরে আসছে, বিজেপি থেকেই নির্দল দাঁড় করিয়ে দিচ্ছে। এটা যাদবপুর লোকসভায় কি আর কি নাকি
ও দিক, আমাদের ঘাবড়াবার কিচ্ছু নেই।
একটা মর্যাদাপূর্ণ সিট যাদবপুর লোকসভা সিটের একটা আলাদা প্রেস্টিজ আছে, মানুষের আবেগ আছে। এগুলো করে কোনো লাভ হবে না। মানুষ যাকে চাইবে, যাকে ভালোবাসবে, যাকে পছন্দ করবে তাকেই ভোট দেবে।
বিজেপি কোন বিজেপি কোনো রিয়াকশন দিচ্ছে না এ নিয়ে।
বিজেপি কি রিয়াকশন দেবে? ওনাদের দল থেকে নির্দল দাঁড় করিয়ে দিয়েছে, লজ্জা লাগা উচিত ওনাদের।
তবে এই বর্ণাঢ্য শোভাযাত্রা মহিলাদের সংখ্যা ছিল চোখে দেখার মতো। বারুইপুর পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মল্লিক কি বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। সায়নী ঘোষ আপনাদের ওয়ার্ডে ঘুরলেন, কি বলবেন?
আমাদের ওয়ার্ডে ঘুরছে। আমরা আসন্ন লোকসভা নির্বাচনে সায়নী ঘোষকে বিপুল বিপুল ভোটে জয় করবো, এটাই আমাদের টার্গেট।